আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আজকে খুব ভালো আছি দর্শক। আজকে আপনাদের আবার সে কাঙ্ক্ষিত চীনা মুখ, সুপরিচিত বললেই বলা যায়, আমার মিনাজ ভাইয়ের। মিনাজ ভাই, কয়টা লট আজকে?
বেশি না, 5 পিস মাত্র।
মাত্র 5 পিস। আজকে আপনি কি রাখছেন? পাকড়া, পাকিস্তানি পাকড়াও রাখছেন আজকে, তাই না?
পাকিস্তানি পাখরা।
তাহলে সামনে লড়ে ছিল সব করে শাহিওয়াল, তো আজকে শাহিওয়ালের সাথে আপনি পাকড়া।
সামনে ওটা ছিল একটা পাখরা আছে ভাই।
মিনাজ ভাই, দাম তো সীমিত থাকবে, দর্শক কিনতে পারবে তাই না?
অবশ্যই আপনি যেখানে থাকবেন দাম দর সীমিত থাকবেই অবশ্যই ভাই, কিন্তু দাম দর
দর্শক কিনতে পারবে ভাই, তাই না? মার্শাল্লাহ। মিনাজ ভাই একটু এই সাইড আসেন ভাই, একটু এই সাইড আসেন। তাহলে মিনাজ ভাই, তাহলে আজকে 5টার লট, তো এত ছোটো লট করা হচ্ছে কেন মিনাজ ভাই?
ভাই 5 পিস ভাই। দর্শক ছুটুই চাচ্ছে ভাই, বড় লট নিতে চাচ্ছে না, ছুটুই চাচ্ছে, ওই জন্যই ছুটু।
সবাই শুরু যাচ্ছে, ওই জন্য ছোটো লট করা হয়েছে।
জিনিস এটা জিনিস ভাই, জিনিস জিনিস ওপার, সব ওপারের মাল ভাই।
একবার জিনিস ওপারে তো, আর দেখি দেখে বুঝতে, তাই না?
আমার গরু সব হাড্ডি সার হয় আর ওপারে।
দর্শক দেখে বুঝতে পারতেছে, সমস্যা নাই।
অবশ্যই ভাই,
তো মিনাজ ভাই, তাহলে প্রত্যেকটা গরু জাতমান জানা যাবে নাকি? বয়স তো থাকবেই।
অবশ্যই জাত মান বয়স সবকিছু ইনশাল্লাহ জানাবো। আর ব্যাটারি দুইটা থাকবে ভাই।
তাহলে এই শুরু থেকে এই যে, হ্যাঁ শুরু থেকে এই যে পাকড়াটা একটু আমাকে জাতমান জানা।
পাখরা ভাই এটা, এর চামগুলা দেখেন রসুনের চোষা, যে জায়গায় টানবেন সব জায়গায় লুজ কত দেখেন।
হ্যাঁ, রসুনের চোচা হবে। বয়স কত মাস ধরবো মিনাজ ভাই?
বয়স এটা 7.5 মাস বয়স হবে ভাই, 7.5 মাস বয়স হবে।
7.5 মাস বয়স হবে। খাওয়ানি টেনশন নাই
এটা তো বলতেই হবে না, এগুলো ওপারের গরু ভাই। গলার ঝুলটা দেখেন, এই জায়গাতে কেমন প্রিন্টের একটা পাখরা আছে দেখেন, দেখছেন ভাই?
মাশাআল্লাহ। তাহলে মিনাজ ভাই, এগুলো হচ্ছে ওই কি খায়, কলার কি খায়?
কলার গাছ খায়, সব খায় ভাই, জোরে খায়, যা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে ওই সামনে ভিডিওতে বললে না ভাই, ওটা কি কচুর গাছ খায়, তাই না?
কচুর গাছ, কচুর গাছ সমত খায় ভাই, সব খাবে, খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না।
সব খাবে মাশাআল্লাহ। খাওয়ানে তাহলে কত মাস বয়স বললে ভাইটার?
এটা 7.5 মাস বয়স ভাই, 7.5 মাস বয়স।
7.5 মাস বয়স। হাইট কেমন ধরবো ভাই?
এমনিতে 40 ইঞ্চি হাইট হবে, 40 ইঞ্চি হাইট হবে,
এমনিতে 40 ইঞ্চি হয়ে যাবে, তাই না? 40-41 ইঞ্চি হাইট হয়ে যাবে। আচ্ছা তুমি কমে বলো, কিন্তু সমস্যা নাই।
40 ইঞ্চি হাইট হবে
তাহলে মিনাজ ভাই, আমি শাহিওয়াল, একেবারে কালার দিক দিয়ে বিখ্যাত।
ভাই। এটা শাহীওয়াল ভাই, লাল টকটকে কালার।
কালার নিয়ে প্রশংসা করলাম না মিনাজ ভাই।
কালার নিয়ে প্রশংসা করবো না ভাই, দর্শক দেখে আমার সব কটা গরুর লাভই থাকবে ভাই, লাভই থাকবেই।
নাভি সব কথা লাভি থাকবে, ব্যাটারি নিয়ে টেনশন নাই তো মিনাজ ভাই।
ব্যাটারি দুইটা না হলে ডবল টাকা ব্যাক দিব, ডবল টাকা ব্যাক দিব ইনশাআল্লাহ।
দুইটা না হলে ডবল টাকা ব্যাগ হয়ে আসবে, তাই না?
জি, এটাও দেখেন রসুনের চোষা, যে জায়গায় টানবেন রসুনের চোষা সব জায়গায় লুজ, যে জায়গায় টানবেন কালার লাল কালার ভাই, লাল কালার।
মাশাআল্লাহ, একবার রসুনের চোষা, তাই না? তবে কালারটা ভালো আছে মিনাজ ভাই। হ্যাঁ কালার ভালো আছে, লাল কালার। হ্যাঁ আজকে খুদ খাম তো নাই এটাকে আজকাল লটেও,
না কোনো খুদখাম নাই ভাই, কোনো খুদখাম নেই।
মানে আজকাল লটেও কোনো খুদ খাম নাই। তাহলে দেখতে দেখতে মিনাজ ভাই দুইটা দেখা শেষ হয়ে গেল নাকি?
দুটা দেখা শেষ করে ফেলবো। জি, এটাও শাহীওয়াল ভাই, এটাও হাইট ভালো আছে, এটা 40 ইঞ্চি হাইট হবে।
3 নম্বর এটা শাহিওয়াল, এটা হাইট ভালো আছে ভাই, লম্বা চওড়া মাশাআল্লাহ, নাভি তো দেখা যায়, প্রত্যেকটা করে নাভি আছে।
অবশ্যই লাভই আছে, সব গরু লাভই থাকবে। হ্যাঁ অবশ্যই ভাই।
মিনাজ ভাই কেমন দাম এটার? সরি, বয়স কেমন ধরবো?
বয়স এটা 7 মাস ভাই, 7 মাস বয়স আছে।
7 মাস বয়স হবে। ওর সাথে হাইট বেশি নাকি ভাই এটার?
এটা হাইট বেশি আছে, একটু দেখেন আপনি, দেখেন এই যে
এর চাইতে শের বলছি, এর চাইতে হাইট একটু বেশি আছে। টান তো মিনাজ ভাই, তাহলে এটা একটু হাইট বেশি বোঝা যায়, তাই না?
হাইট বেশি আছে, দেখেন হাইট বেশি আছে, হাইট বেশি আছে ভাই, 19-20 ভাই, হাতের 5টা আঙ্গুল তো সমান হয় না।
মাশাআল্লাহ, হতে পারে। হ্যাঁ, তো আগলে কোনো খুদ খাম নাই গরু, আজকের গরু সব নিখুঁত, মাসের খুদ নাই।
না না, গরুতে কোনো খুদখাম নাই, সব নিখুঁত, মাসির কোনো খুদ নেই, মাসির কোনো খুদ নেই।
7 মাস বয়স ধরবো মিনাজ ভাই।
7 মাস বয়স। হ্যাঁ,
নাভি নিয়ে প্রশংসা করলাম না, দর্শক দেখবে, তাই না?
দর্শক দেখে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
তাহলে দেখতে তিনটা দেখলাম মিনাজ ভাই।
তিনটা ভাই দেখা শেষ।
তো মাঝখানে আপনার বাসার ঠিকানা ফোন নাম্বারটা একটু আমাকে দিবেন।
ভাই আমার বাসা জয়পুরহাট জেলা, জয়পুরহাট সদর থেকে 4 কিলোমিটার দূরে, গ্রামের নাম ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম।
গ্রামের নাম ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম।
আর মোবাইল নাম্বার 019 44 74 82 05।
যে কোনো দর্শক ফোন দিলে এই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় কথা বলে নিতে পারবে, তাই না মিনাজ ভাই?
যে কোনো দর্শক ফোন দিলে এই হোয়াটসঅ্যাপ আছে, কথা বলতে পারবে ইনশাল্লাহ ভাই, যখন যেই মুহূর্তে।
তাহলে মিনাজ ভাই, তাহলে আজকে লট হচ্ছে 5টা, তো তার মধ্যে তিনটা দেখালাম নাকি?
ভাই 5টা ভাই, বেশি না, 5টা, তিনটা দেখা শেষ করছি আমরা।
তাহলে এটাও নাকি একটা আছে মিনাজ ভাই।
জি এটা ওইটা এটা এটা শাহিওয়াল।
এটা কান মার্শাল্লাহ বড় আছে মিনাজ ভাই।
অবশ্যই সবগুলা গরু আমার জাত মানে সেরা হবে, সেরা।
প্রত্যেকটা করে জাত মানে সেরা আছে নাকি? সেরা আমরা বলবো না মিনাজ ভাই, সেরা যেন দর্শক বলে, তাই না?
দেখেন সব কটা গরু লাগে, দর্শক দেখে বলবে যে সেরা না অসেরা, দর্শক দেখে বিবেচনা করবে ভাই।
সেরা না অসেরা দর্শক, ইয়েস, দর্শক দেখে বিবেচনা করবো।
আমরা আপনি আর আমি খালি বললে হবে না, অবশ্যই এই পর্যন্ত, হ্যাঁ অবশ্যই এই পর্যন্ত বিবেচনা করবে ইনশাআল্লাহ।
আমরা শুধু একটা মাধ্যম, আমরা প্রচার করতেছি ভালো মন্দ দর্শকের কাছে, দর্শক দেখে বিবেচনা করবে। মিনাজ ভাই, তাহলে শাহিওয়াল বয়স কত মাস ধরবো?
ভাই এটা বয়স 7 মাস ভাই, 7 মাস।
এটা 7 মাস আছে, তাই না? একটু বয়স কম আছে, তাহলে 7.5 মাস, এটা 7 মাস।
এটা বয়স কম আছে, এটা 7 মাস ভাই।
হ্যাঁ, যেটা লিগাল সেটাই বলা হচ্ছে।
অবশ্যই ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশন না, আপনাকে তো বলছি এগুলা গরু কচুর গাছ সমত খায় সব।
মাছ আছে, এ খাওয়ানোর টেনশন নাই মিনাজ ভাই। মাশাআল্লাহ, কচুর গাছ খাই মিনাজ ভাই।
ব্যাটারি দুইটা ভাই, ব্যাটারি দুইটা আছে, ব্যাটারি একবারে দুইটা, দুইটা ব্যাটারি ভাই, ব্যাটারি দুইটা আছে ভাই, সব কটার ব্যাটারি দুইটা।
ওরে বা, ব্যাটারি দুইটা আছে, তাই না? তাহলে সব ব্যাটারি দুইটা ভাই, তাই না? ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নাই।
ব্যাটারি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
মাশাআল্লাহ। এটা বয়স কত আছে মিনাজ ভাই?
এটার বয়স 9 মাস ভাই, 9 মাস।
9 মাস আছে।
এই একটা গরু, এই গরু 8 মাস প্লাস আছে, নেন 100% 8 মাস প্লাস আছে, প্লাস হবে অবশ্যই।
তবে 9 মাস না হলেও 8 মাস প্লাস হয়ে যাবে মিনাজ ভাই। 9 মাস না হলেও 8 মাস প্লাস আছে মাশাআল্লাহ। তো এই লটের মধ্যে এটা সবচেয়ে বড়, বিগ সাইজের,
সবচেয়ে বড় বিগ সাইজ। আর এই গরু বাজারে 65 নিচে কিনতে পারবে না ভাই, কিনতে পারবে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় অবশ্যই কম থাকবে।
65 নিচে কিনতে পারবে না, তাই না? তাহলে তোমার কাছে আজকে লটের দাম কম থাকতেছে মনে হয়।
আমার কাছে লটের দাম কম থাকবেই, হেলাল ভাই যেখানে সেখানে দাম কম থাকবেই।
ফোন মানে ফোন দিলে তো পাওয়া যায় মিনাজ ভাই। মিনাজ ভাই যেখানে সেখানেও দাম কম ভাই, হেলাল ভাই যেখানে কম থাকবে, কিন্তু মিনাজ ভাই যেখানে সেখানে আরো কম থাকবে।
অবশ্যই ভাই, অবশ্যই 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 ভাই, কম তো থাকবেই
তাহলে মিনাজ ভাই, আমরা প্রত্যেকটা গরু খাওয়ানোর প্রশংসা করবো না, দর্শক দেখবে, বিবেচনা করবে।
না। দর্শক দেখে বিবেচনা করে বাসায় নিয়ে যায়, ঘাস খ্যার দিয়ে টেস্ট করে দেখবে যে খায় কি খায় না, খায় কি খায় না, দেখে টেস্ট করে দেখবে দর্শক
দেখো দেখো, খাওয়ার জন্য লাফালাফি করতেছে এগুলো সব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ মিনাজ ভাই, খুব খাচ্ছে, খুব খাচ্ছে মিনাজ ভাই। তাহলে মিনাজ ভাই, তাহলে লটটা তো দর্শক নিতে পারতেছি একবার রিজনেবল প্রাইস, ফোন দিলে পাওয়া যাবে,
ভাই। অবশ্যই রিজনেবল প্রাইস থাকবে ভাই, একবার চিপস রেট ইনশাল্লাহ। যখন ফোন দিবে ভাই তখনই পাবে ইনশাল্লাহ, পানির দামে
পানির দামে থাকবে ভাই। তাহলে মিনাজ ভাই, তাহলে তো দেখতে দেখতে অনেকক্ষণ তো ভূত পাতাল পারলাম, অনেকক্ষণ তো মালগুলো দেখালাম মিনাজ ভাই, নাম্বারটাও নেওয়া হয়ে গেল।
ভাই। অবশ্যই ভাই, অবশ্যই, হ্যাঁ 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 ভাই, জি ভাই।
দর্শক অধীরা করে বসে আছে যে মিনাজ ভাই শুধু গেলে কথা বলবে, তাই না?
দাম শোনার জন্য বড় আগ্রহী বসে আছি, কত দাম চায় লটটার ভাই?
যে দাম কত দাম লটটার চাই। তো মিনাজ ভাই, তাহলে এই যে শুরুর থেকে একটু ধামাকা একটা অফার দিয়ে দামটা স্টার্ট করে দাও মিনাজ ভাই।
ধামাকা
জি,
ধামাকা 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 ভাই, ধামাকা থাকবে।
ধামাকা থাকবে তো?
60,000 মাল 53, 60-এর মাল 53 ভাই, 60-এর মাল 53, 60-এর মাল 53, 60,000 মাল 53 ভাই, 53,000 করে, 53 করে ভাই।
60-এর মাল 53, 60-এর মাল 53, 60-এর মাল 53, 60,000-এর মাল 53,000। মিনাজ ভাই, তাহলে 60,000-এর মাল 53 করে লট থাকতেছে,
অবশ্য পুরা অনলাইন চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ।
পুরো অনলাইন চ্যালেঞ্জ থাকবে।
অবশ্যই এত কম দামে মাল কোথাও কেউ দিতে পারবে না, দেখে শুনে নিবে ভাই আমাকে ফোন দিয়ে।
তারপরে দেখে শুনে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখে শুনে নেবে। আর যদি প্রবাস থেকে কোনো ভাই নিতে চায় তাহলে খালি শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিবে, cash on.
জি ভাই, গাড়ি ভাড়ার টাকা দিলে cash on delivery, প্রবাসী ভাইদের জন্য শুধু।
বাংলাদেশের যে কোনো প্রান্তে,
যে কোনো প্রান্তে নিবে একবারে ক্যাশ অন ডেলিভারি ভাই, cash on delivery যে কোনো প্রান্তে ভাই।
একবারে cash on delivery নাকি? তো মিনাজ ভাই, তাহলে যে লটটার দাম চাওয়া হইলো 60-এর মাল 53, এখানে 60-এর মাল 53, এখানে 60,000-এর মাল 53, আবারও 60,000-এর মাল 53।
জি ভাই, 60-এর মাল 53 ভাই, 60,000 মাল 53, 60,000 মাল 53, 60,000 মাল 53 ভাই, 53 53 ধামাকা দিলাম ভাই।
মিনাজ ভাই, 60,000 মাল 53 একটা ধামাকা দিলেন, এখানে কি আমার জন্য কিছু দাম দরের সুযোগ রাখা যাবে নাকি? এখন এটা বলেন, দাম দরের সুযোগ কি রাখা যাবে দর্শকদের জন্য?
দাম দরের সুযোগ এত কম দামে দিয়েও যদি আবার দাম দরের সুযোগ ভাই, দাম দর আর যদি ফোন দেয় ইনশাল্লাহ সামান্য কিছু কথা বলার সুযোগ আছে, সম্মান অল্প একটু ভাই, যে আহামরি না, অবশ্যই ভাই, অল্প একটু সামান্য কিছু হবে না ভাই, এক দরে কোনো কিছু হয়ও না, এক দরে কোনো কিছু হয় না ভাই,
যে কি দাম দর করলে হেলাল ভাই, হ্যাঁ দাম দর। মিনাজ ভাই শোনেন, এখন তো গরুর ব্যবসা তো দাম দর করে কেনা বেচা হয়, তো সেই ক্ষেত্রে কি মানে ফোন দিলে সম্মান, অবশ্যই সম্মানী ভাতা দিতে হবে মিনাজ ভাই। সম্মানী ভাতা না দিলে তাহলে বলবে যে ভাই গরু বেচা কেনা করেন, আপনারা দাম করেন না। তাহলে মিনাজ ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে এই 5 পিসের লট।
যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ, পাই যাবে। 5 পিসের লোড দেখে নিতে পারে ভাই, ভিডিও ফোনে যখন ফোন দিবে ভাই গরুগুলো দেখান, সঙ্গে সঙ্গে গরুগুলো দেখান,
আবারও ভিডিও কলে দেখে শুনে রাতের যে কোনো মুহূর্তে যখন মন চায়, হয়তোবা এমন এক সময় মিনাজ ভাই ঘুম আইছে, এই সময় ফোন দিলে তখন রিসিভ হলো না, আবার পরে দেওয়ার চেষ্টা করবেন।
পরে ফোন দিবে যখন ইনশাল্লাহ পায় যাবে, পায় যাবে ইনশাল্লাহ, পায় যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তাহলে ইনশাআল্লাহ এই জাতমান সেরা 5 পিসের লট পাই যাবে ইনশাআল্লাহ। তো মিনাজ ভাই, তাহলে দেখতে দেখতে 5টা লট দেখালাম, দাম জানলাম।
ভাই
শেষ সময় আপনার ফোন নাম্বারটা আর একবার বলে দেন মিনাজ ভাই।
দাম জানলাম ভাই, আমার ফোন নাম্বার 019 44 74 82 05।
09 44 74 82 05।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনেও দেওয়া থাকবে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ।
ফোন দিলেই
যখন ফোন দিবে, যে মুহূর্তে ফোন দিবে ইনশাল্লাহ ফোন রিসিভ হবে, আল্লাহর রহমতে ফোন রিসিভ হবে ইনশাল্লাহ, নিতে পারবে, নিতে পারবে।
ইনশাল্লাহ, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো মুহূর্তে ফোন দিলেই ফোন রিসিভ হবে, দেখে শুনে দর্শক কিনতে পারবে মিনাজ ভাই।
হ্যাঁ ভাই,
তো মিনাজ ভাই, তাহলে আজকে আর লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা করবো না নতুন আরো এর সাথে ধামকা একটা লট নেই।
নতুন ভিডিও নিয়ে ধামাকা, এরপর আরো ধামাকা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।